আজকে আমরা চলে এসেছি চট্টগ্রামের হচ্ছে বাস্তুহারা শুটকি পল্লীতে, যেটা হচ্ছে কর্ণফুলী নদীর পাশেই। এখানে আজকে আমি আপনাদেরকে একটা মজার জিনিস দেখাবো, চলুন। সাগর থেকে হচ্ছে সদ্য ধরা মাছ যেটা
বাজার আছে ছয়শো পাঁচশো।
রাখা হয়েছে
এটা কি আছে আপনার কাছে?
এবং এই মাছটাই হচ্ছে কিছুক্ষণ পরে একটু প্রসেস করে পরিষ্কার করে এই যে ঠিক এভাবেই হচ্ছে লবণ দিয়ে রাখা হবে।
পুরা প্রসেস।
এখানে আমরা আরো একটি মাছ দেখতে পাচ্ছি, এটার নামটা আমার ঠিক মনে নাই, মেবি হচ্ছে সামুদ্রিক ইলিশের মতোই লাগতেছে। যাই হোক, এবং লবণ দিয়ে রাখার পরে এগুলাই হচ্ছে
আপনি চিটাগাংয়েরই?
হ্যাঁ, চিটাগাং বাঁশখালী, এটা হচ্ছে আমার চাচা।
এভাবে
ও, আপনার চাচার আড়ত।
রোদে
কি আর কি।
আচ্ছা, চাচার সাথে চাচার কাজে যে মানে সহযোগী হিসেবে কাজ।
শুকাতে দিবে। দেখতে পাচ্ছেন লাইন বাই লাইন সিরিয়ালে অনেক মাছ,
এই শুটকি আড়ত আপনি কত ধরে আছেন?
এবং এই মাছগুলাই হচ্ছে দুই থেকে তিন দিনের মাঝে সম্পূর্ণভাবে হচ্ছে একদম শুকিয়ে যাবে এবং শুকিয়ে বাজারে হচ্ছে বিক্রি উপযোগী হয়ে যাবে। প্রথম ধাপে হচ্ছে এখান থেকে হচ্ছে আড়তদাররা হচ্ছে কিনে নিয়ে যাবে এবং আড়ত থেকে হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। এই মাছগুলো হচ্ছে প্রায় অলরেডি হচ্ছে শুটকি হয়ে গিয়েছে, লাস্ট পর্যায়ে আছে, হয়তো বা কালকে বা আজকে বিকালেই হচ্ছে উঠিয়ে ফেলবে।
যত আর কি।
ও, কাঁচা উঠাই শুটকি উঠাই না, এটা মানে মাংস আছে অনেক, এটা বল।
এরকম শুটকির মাছের ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং বিস্তারিত একের পর এক বিভিন্ন ধরনের মাছের শুটকির প্রসেস দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।